কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলাম কোন মেয়ের জন্য তুমি সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে তুমি জাস্ট সামান্য একটা মেয়ে যে তোমার বাপকে লাথি মেরে দিলে আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও

বহুত লম্বি হে জমি মিলে গি লাখো হাসি এই জমানে মেসলাম তো অকেলা তো নেই যে কি না বলে আরে এক মে ঠকাস তো কি হয়েছে প্রত্যেক মেয়ে তো বাস নয় তুমি আমাকে চিট করবা তোমার যে একটা বিয়ে যায়েস আমি তোমার চিতে করে ভয় পাই না আমার যে বিয়ে যায়স অতএব আজ থেকে কোনো মেয়ের ক্যারিয়ার থেমে থাকবে না আরে আমি হব সেই অপশন যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে ঠিক কি না বলে আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক পরেন সবাই আমিন যুবকদের জন্য তিনটা কথা আজকে বলতে চাই প্রথম কথা যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও জীবনে তোমার রিস্ক নেওয়া শিখতে হবে যে রিস্ক নিতে পারে না সে সামনের ধাপটা ফেলতে পারে না আচ্ছা এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে এরকম যুবক আছে না নাই অনেক যুবক আছে বাইক চালাতে পারে এরকম যুবক এই মাহফিলা আছে না নাই যে সাইকেল চালাতে পারে আমি আসিফ ফুজুর হিসেবে আই ক্যান গ্যারেন্টি আমি বলতে পারবো হান্ড্রেড হান্ড্রেড নিশ্চিত হয়ে যে সাইকেল আজকে চালাতে পারে সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে তার হাতে খাম হয়েছে তার পায়ে খাম হয়েছে যে যুবক বাইক চালাতে পারে ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই হাত ভাঙছে পা ভাঙছে খাম হইছে তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা তুমি আজকে বাইক চালাইতে পারতা না ঠিক না বলো জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নাও জানতে হয় কথায় বলা হয় ইফ দেয়ার ইজ নো রিস্ক দেয়ার ইজ মোর রিস্ক যেই কাজে রিস্ক নাই সেই কাজে আরও বেশি রিস্ক এই জন্য কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না যুবক ঠিক কিনা বলো টু টু ট্রাই লার্ন হাউ একটা কথা মাথায় রাখবা খুব ভালো করে বলছো আবার কবে দেখা হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না আমি চাই আমার এই কথাগুলো তোমাদের হৃদয়কে টাচ করুক আমি চাই প্রত্যেকটা জীবনে প্রত্যেকটা যুবক তার জীবনে সফল হোক আমরা সবাই চাই কি চাই না অলওয়েজ মাথায় রাখবা যারাই জীবনে সফল হয়েছে যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে বন্ধু বান্ধব চেঞ্জ করেছে ফ্রেন্ড সার্কেল যার যাখোর সে নিজেও গাঞ্জাখর। যার বন্ধু গান খায় সে নিজেও গাঞ্জা খায় ঠিক কিনা বলে যে যেমন তার বন্ধু তেমন অতএব আজ থেকে প্রথম শিক্ষা জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার বলেন সবাই আছে না নাই দুই নাম্বার কথা খুব মনোযোগ বাড়াই দেন সবাই আমার কলিজার টুকরা ঠাকুর ডাঙ্গির আমি প্রত্যেকটা যুবককে অ্যাড্রেস করে বলতে চাই জীবনী যেই কাজ করবা মেইনটেন করে চলবা তো আমাদের দেশে সোলজার আর্মি নাম শুনেছেন না আপনারা সবাই নাম শুনেন না আপনারা সবাই আর্মি সবচেয়ে বেশি ডিসিপ্লিন মেইনটেন করে চলে আমার চিন্তা কেমন জানেন আমি যখন কোনো একটা কাজ করব বলে নিয়ত করি আমার জীবনে আমি চিন্তা করি হয় আমি সেই কাজটা করব না হয় আমি মরবো আমি মরার আগেও সেই কাজ করব যতদিন বেঁচে আছে সেই কাজটা করতে করতে আমি বাঁচব ঠিক কিনা বলে আচ্ছা এখন বাজে রাত এগারোটা অনেক যুবক দেখবেন আজকের মাহফিলে নিয়দ করবে আসিফ হুজুর আজকে মোটিভেশন দিয়েছে আজ থেকে আর কোনো অলসদা নয় কাজ করতেই হবে বাসায় গিয়ে অ্যালার্ম ঘড়ি নিবে ঘড়ি নিয়ে জাস্ট ছয়টার সময় অ্যালার্ম দিবে ছয়টার সময় ঘুমায় আছে ঘুম ঘুম হঠাৎ করে অ্যালার্মটা সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে চোখ খুলেছে যুবক চোখ খুলেই প্রথমেই চিন্তা আসছে ঈশ্বরে আজকে তো রাত জেগে ওয়াজ শুনেছি আজকে থাক কাল থেকে দেখা যাবে কথা ভুল বললাম না ঠিক বললাম বলেন ঠিক আচ্ছা ওই মুহূর্তে যুবক কি করবে তার মোবাইল ফোনে একটা অপশন আছে স্নুজ অপশন স্নুজ জাস্ট এইটা হটায় দিবে আচ্ছা তারপর অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম দিয়েছিলেন ছয়টার সময় আপনাকে ডাকতে হবে মহারাজ একটু ওঠেন না মহারাজ কিন্তু মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে আট ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই আমার তো আট ঘন্টা ঘুম হয় নাই দেখবেন ওই চিন্তা অ্যালার্ম বাঁধার সময় আপনার মাথায় আসবে ঠিক কিনা বলেন এবার একটা হাদিস সময় মানুষ যখন ঘুম থেকে উঠে শয়তান তার মাথায় তিনটা গিট বাঁধে বলেন সময় কয়টা গিট বাঁধে প্রথম গিট কখন খোলে আপনি জাস্ট উঠলেন চোখ খুললেন আপনি পড়লেন ঘুম থেকে উঠার দোয়া আলহামদুলিল্লাহিল্লাজি আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহি النুষূর just দোয়া পড়বেন অলসতার প্রথম গিট খুলে যাবে এবার যখন আপনি ঘুম থেকে উঠে বিছ থেকে উঠে দাঁড়াবেন আবার আরেকটা গিট খুলে যাবে তিন নাম্বার যখন আপনি ওযু করবেন আপনার তিন নাম্বার গিটটাও খুলে যাবে এবার রসুল বলছেন ফসবাহা নাশীত আল কল তিন নাম্বার গিট যখন খুলে যায় মানুষ তখন পরিপূর্ণ স্বাচ্ছন্ন হয়ে যায় অ্যাক্টিভ হয়ে যায় এবং সে এমনভাবে কাজ করতে পারে যে এই কাজের ক্ষমতা আটকে দেওয়ার কারো কাছে থাকতে পারে না ঠিক বলে অতএব মাথায় রাখতে হবে যে কোনো কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে তিন নাম্বার কথা বলে আমি আমার কথার ভূমিকার কথার ইতি টানতে চাই এই যুবক ভাইরা তুমি কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলাম কোন মেয়ের জন্য যেই মেয়ের এক ছেলে দিয়ে হয় না যেই মেয়ের বারো জায়গায় মুখ না মলে তার শান্তি পাওয়া যায় না যুবক ভার বলো তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য তোমার বাপকে লাথি মেরে দিলে আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই আজ থেকে জাস্ট দুইটা বছরের জন্য গায়েব হয়ে যাও

বহুত লম্বি হে জমি মিলে গী লাখো হাসি এই জমানে মে সালাম তো অকেলা তো নেই যে কি না বলে আরে এক মে ঠকাস তো কি হয়েছে প্রত্যেক মে তো ঠকবাস নয় তুমি আমাকে চিট করবা তোমার একটা বিয়ে যায়স। আমি তোমার চিটে করে ভয় পাই না আমার চারটা বিয়ে যায়স। অতএব আজ থেকে কোনো মেয়ের যে ক্যারিয়ার থেমে থাকবে না আরে আমি হব সেই অপশন যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে ঠিক কিনা বলে আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক পড়েন সবাই আমিন আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন বউ আছে আচ্ছা বউ আলারা হাত তুলেছে হাত নামান এবার কপাল পোড়া হতভাগা সিঙ্গেল লাইফ হাত তোলে সবাই এ আমি বিশ্বাস করি না কারো বউ নাই আহারে আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক পড়েন সবাই আমিন আসলে যুবকরা তো বিয়ে করতে আরে ব্যাটা হাত নামা মানে হুজুর আজকে আমি বিয়ে করে আমি বলতে চাই যুবকরা বিয়ে করতে চায় বাট মেয়ের বাপরা টাকা ছাড়া বিয়েতে চায় না যুবক ভাড়া আর মেয়েদের রুচি এত খারাপ টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের ফিরতে পারে যায় এরকম তো রংপুরে ঠাকুর গায়ে নাই নাই আরে নাই রে ভাই আমি কই নাই এরা কয় আছে তার মানে মনে হয় আছে কথা ঠিক আছে কিনা বলো আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন তিনটা তাকবীর দিবেন তাফসীর শুরু করার পূর্বে প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাইরা বিবাহিত ভাইরা একটু কাশি দিবেন মান সম্মান রাইখেন আমাদের একটু হ্যাঁ বিবাহিত ভাই যারা এসেছেন সমস্ত লজ্জা কাটায় ফেলেন আরে আমার তো মনে হয় রংপুরের মাটি হচ্ছে সেই মাটি যে মাটির মধ্যে তো বাট রংপুরের প্রথম ইতিহাস হচ্ছে এই দেশের যে স্বাধীনতা আসছে সেকেন্ড টাইম তার সুচনা রংপুর থেকেই শুরু হয়েছিল আওয়াজ যেন কম না হয় প্রথম ত্যাগ দিবেন বিবাহিতরা সিঙ্গেলরা চুপচাপ থাকবেন বিবাহিত ভাইরা আমার সাথে ত্যাগ দেন না আপনার নাম্বার পেয়েছেন পঁচাত্তর কাশি দাও একটা জানে কারা জিতে আমার কোনো ইনজাস্টিস করার চান্স নাই ক্যামেরা ইজ ওপেন দেয়ার রেকর্ডিং মাই ভিডিও আমি চাই ইনসব ভিত্তিক নাম্বার দিতে এবার টাইম হচ্ছে সিঙ্গেলদের বিবাহিত ভাইয়ারা তালা দিবেন মুখে কিপ কোয়াইট কিপ সাইলেন্ট সিঙ্গেল ভাই বিবাহিত ভাই আমাকে মাফ করে দেবে হয় নাই আপনারা পারবেন না যার মনে যত কষ্ট বেশি তার গায়ে তত জোর বেশি তাই না বলো আমার যুবক ভাই দেখে কবল করুক পড়েন সবাই আমেন। তারা নাম্বার পেয়েছে আজকে নব্বই নাম্বার এবার কোনো ভাগাভাগি নাই সবাই মিলে তেকবির দিবেন আমি যে আয়াত তেলাওয়াত করেছি সে আয়াত থেকে আলোচনা করার চেষ্টা করব কোনো ভাগাভাগি নাই সবাই মিলে এটা কাশিদার আলো কোরআন হাদিস যেখানে আলমামা যেখানে ঠাকুরগাঁওবাসী যেখানে আল্লাহ যেন কবুল করে পড়েন সবাই আমিন একটু জোরে বলবেন না সবাই মিলে আমিন আজ আমাদের আলোচনার মূল আলোচ্য বিষয় হচ্ছে দুইটা শব্দ নিয়ে আমার লেফট হাত দেখবেন বলেন সবাই কয়টা শব্দ নিয়ে আসতে হলো সবাই বলেন কয়টা এক মৃত্যু দুই হচ্ছে কবর আমি সবার থেকে জানতে চাই এক একটু জোরে ভাই এক দুই মুখস্থ হয়ে গেছে সবার আর একবার লাস্ট টাইম এক দুই এবার আমি কোরআন থেকে কিছু আয়াত রিসাইড করতে চাই জাস্ট টু এক্সপ্লেন হোয়াট ইজ দ্য ডেথ মৃত্যু আসলে কাকে বলে প্রথম প্রশ্ন করতে চাই এখানে যে যুবক ভাইরা এসেছি আমরা মুরব্বী আব্বা যান যারা এসেছি মরতে হবে না এমন কেউ কি এখানে আছে কুল্লু নব প্রতিটা মানুষকেই মৃত্যুর সহ একজন বলেন সবাই তিনিকে কে আচ্ছা আমার দিকে একবার সবাই তাকান্ত হয়তো আমাকে আপনারা সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউব অনেক জায়গায় আগে দেখেছেন আজকে অনেকে